আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। নির্বাচনী ডামাডোলের মধ্যেই সারা দেশে আলোড়ন তোলে একের পর এক ট্রেনের নাশকতার ঘটনা। বিশেষ করে Mohanganj Express ট্রেনে আগুন দেওয়ার ঘটনায় প্রাণ যায় এক শিশুসহ চারজনের। এতে নড়েচড়ে বসে প্রশাসন। জড়িতদের ধরতে শুরু হয় ব্যাপক অনুসন্ধান। তারই অংশ হিসেবে শতাধিক সিসিটিভি ফুটেজ ঘেঁটে দেখে পুলিশ। সব তথ্য উপাত্ত বিশ্লেষণ শেষে আইনশৃঙ্খলা বাহিনীর সন্দেহের তালিকায় আসে দুইজন ব্যক্তি। বিভিন্ন আলামত পরীক্ষা করে এতে ফসফরাসের অস্তিত্বের কথা জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ডিএমপি সূত্র বলছে, বিমানবন্দর স্টেশনে ট্রেনটি থামার পর ৪টি বগির মধ্যে আক্রান্ত, ১৪টি বগির মধ্যে আক্রান্ত ৩টি বগির একটিতে যাত্রী ওঠানামা করে। এর মধ্যে কালো জ্যাকেট পরা দুইজন ব্যক্তি ট্রেনে ওঠে। পুলিশের ধারণা তারাই এই নাশকতার জন্য দায়ী। তবে আগুন দেওয়ার কাজে আর কারো হাত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। যাত্রীদের বরাত দিয়ে পুলিশের একটি সূত্র জানায়, সন্দেহভাজন ওই দুইজন ট্রেনের ওঠার পর দরজার একপাশে দাঁড়িয়েছিল। সিট খালি থাকলেও তারা বসেনি। তাদের শনাক্ত করতে পুড়ে যাওয়া ৩টি বগির যাত্রীদের পরিচয় যাচাই করা হচ্ছে। এছাড়া ট্রেনের আলামত পরীক্ষা করে ফসফরাসের অস্তিত্ব পাওয়া গেছে বলেও জানা যায়। এর আগে মঙ্গলবার রাতে ঢাকা রেলওয়ে থানায় অজ্ঞাত কয়েকজন আসামি করে মামলা করেন রেল কর্মকর্তা খালেদ মোশারেফ। এ বিষয়ে থানার ওসি ফেরদৌস আহমেদ বিশ্বাস জানান, মামলায় ট্রেনে নাশকতা চালিয়ে যাত্রী হত্যার অভিযোগ আনা হয়েছে। এদিকে দুর্বৃত্তদের শনাক্ত ও গ্রেফতারের কাজ করছে রেলওয়ে পুলিশের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন উইং। এদিকে ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার বলেন, এই নাশকতাকারীদের গ্রেফতার করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। তিনি আরও বলেন, যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল অ্যাটেনশন পাওয়ার জন্য এই ধরনের কাজ করছে বলে আমরা ধারণা করছি, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। তিনি বলেন, তারা হয়তো মনে করছে নর্মাল দুই একটি বাসে আগুন দিয়ে তো আমরা ইলেকশন ঠেকাতে পারছি না বা মানুষের দৃষ্টি সেইভাবে আকর্ষণ তো করতে পারছি না, তাই বড় ঘটনা হিসেবে মানুষকে পুড়িয়ে মারছে। তিনি বলেন, এই ধরনের বিকৃত মানসিকতা যারা করতে পারে তাদের জন্য যা ব্যবস্থা নেওয়া দরকার সকল ধরনের আইনি ব্যবস্থা আমরা নেব। এদিকে রেল সংশ্লিষ্টরা বলেন, ময়মনসিংহে ট্রেনের ইঞ্জিন ঘোরানোর কারণে ঢাকাগামী Mohanganj এক্সপ্রেসে বগিগুলো ছিল ঘ, গ, খ ও ক সিরিয়ালে। আগুনে পুড়ে যাওয়া তিনটি বগিগুলো ছিল ঝ, বর্গীয় জ, স। সামনের দিকে ঝ ও বর্গীয় জ বগি দুটিতে প্রথমে আগুন লাগে, পরে এই আগুন স বগিতেও ছড়িয়ে পড়ে বলে জানান সংশ্লিষ্টরা।